উঠছি। বাবা
না হয়েছে দশ এগারো কিলো।
ও নাচছে।
তো বারো একশো ষাট হয়ে আছে।
ওহো
কার?
আমার।
কি বাবা?
বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ বসো, ওখানেই বসো। হ্যাঁ ও মা, এ কোথায়? এ এ কই মা?
এ
হ্যাঁ এ হ্যাঁ শো শো মা শো।
বাড়ির লোকজনকে দেখলে বেশি পায় না, না কিচ্ছু না, তোর পেটটা একবার কি দেখবে।
আমরা কোথায় যাবো মা?
এই জল নিয়েছিস তো?
হুম, আমরা কোথায় যাচ্ছি? ডাক্তার দেখাতে। টিপ তোলে না মা। তুলে নিলে। কই পেয়েছি আমি? এই মানু চলে এসো।
হ্যাঁ দুটো দুটো ব্যাগ ছিল তো।
আমার যে আলমারিতে ঝোলানো ছিল। হ্যাঁ মা, এখন না, এসে আগে ডাক্তার দেখিয়ে আছি তারপরে। আচ্ছা এসে আমরা ফটো তুলি, চলে এসো। এ বাবা ঘেমে চান করে গেছো তোমার।
ও বাইরে বেরোলেই ঠান্ডা হয়ে যাবে।
মানু এ আমাকে ওদিক দিয়ে যেতে হবে মানু। দেখো বন্ধুরা, আমরা ডাক্তার দেখাতে এসে গেছি। এইবারে আমরা ঢুকবো। আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তো আমরা এখন রিসেপশনে বসে আছি। আমাদের ডাক্তারের ভিজিট সব পে করা হয়ে গেছে। তো আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি ডাক্তার আসার অপেক্ষা। ডাক্তার টাইম দিয়েছে আটটার সময়, তো এখনো পর্যন্ত ডাক্তার এসে পৌঁছায়নি।
দেখো ছেলেটা ঘেমে চান করে গেছে, জ্বর হয়েছে, হালকা সর্দি লেগেছে। আমারও হঠাৎ জ্বর সর্দি, তো আমরা দুজনেই চেক আপ করতে চলে এসেছি। এখনও পর্যন্ত ডাক্তার আসেনি, সাড়ে আটটা বেজে গেল। ওখানে ওই বেবিটারও জ্বর হয়েছে, উনি বসে আছেন। এদিকে দেখো আমার ছেলেটা ঘুমিয়ে আছে, ভালোই হয়েছে। আর ওইদিকে আমার হাজব্যান্ডের দোকান পরিষ্কার হচ্ছে। তো কালকে বিশ্বকর্মা পুজো, দেখতেই পাচ্ছ।
সব কালকে ছুটি।
তো ভিডিও কলে আমরা দেখছি, ওরা হায়দ্রাবাদে আর আমরা ওয়েস্ট বেঙ্গলে। আমার ছেলে ছোট, তো এই বছর যেতে পারলাম না, আর পুজোর পরে আমরা হায়দ্রাবাদ চলে যাব। এখন দেখো দোকান পরিষ্কার হচ্ছে, ধোয়া হচ্ছে, ঠাকুর আসবে, রাত্রিরেই ঠাকুর চলে আসবে।
এই ঝাড়গ্রামে বন্যা হয়েছে। হুম,
তো সবাই মিলে সাফ সাফাই করছে, আমরা এখানে বসে বসে ভিডিও কলে সব দেখছি। তো পুজো হবে সেটাও তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই দেখো। এখানে ছেলেটা আজকে ভাগ্যিস ঘুমাচ্ছিল, জুতো পরানো হয়নি, জুতো পরাতেও ভুলে গেছি আমরা, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি।
ঘাটাল ডুবে গেছে।
জেগে থাকলে তো কি করতো ভগবান জানে।
পরে মাস্টার প্ল্যান হলো কোত্থেকে? যদি জলই ঢুকলো।
এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ঠিক আছে, নাহলে নিচে নেমে দৌড়াদৌড়ি করতো, নোংরা ঘাঁটতো। তো নটা বাজতে যাচ্ছে, আমরা সবাই ওয়েট করছি, এখনো ডাক্তার আসেনি। তো দেখো আমার ছেলে কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে,
নটা তো বেজে গেল।
যাক ঘুমাচ্ছে ভালোই হয়েছে। ডাক্তার এসে গেলে উঠলেই হবে।
উঠে পড়েছে।
দেখো ডাক্তারও এসে গেছে আর আমার ছেলেও উঠে পড়েছে।
মা, কে উঠে পড়েছে গো?
তো এখন মোটামুটি দু তিনজনকে দেখবে, তারপরে আমরা যাব।
মানু। ডাক্তারও এসেছে, মানু উঠে পড়ছে।
সবে ঘুম ভেঙেছে আমাদের মহারাজের,
মানু
এখন এনার্জি আসেনি, সবে ঘুমটা ভেঙেছে, এক্ষুনি এনার্জি এলেই দৌড়াদৌড়ি শুরু করে দেবে।
মা, কি কি
দেখো কেমন চুপ করে বসে আছে।
কোথায় দেখতে পেয়েছো গো?
এবার একটু উঠে দাঁড়িয়েছে, এবার শুরু হবে।
এ এ দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ এই তো এবার শুরু হবে, উঠে পড়েছে,
এ দেখতে পেয়েছে গো আমার মানু। এ আচ্ছা, ওখানে এ দেখতে পেয়েছো?
ওখানে এ দেখতে পেয়েছে। দেখো ইনি চলে গেলেন।
ও মা, দেখো বেবিটা কেমন দেখছে মা।
ওই দেখো বেবিটা কি সুন্দর দেখছে, ওই বেবিটারও জ্বর হয়েছে।
ওই দেখো মা, বেবি মা
ওই বেবিটা সবার লাস্টে আছে।
কেমন দেখছে।
এদের সব ছুটি হয়ে গেছে, এরা চলে যাচ্ছে, আমরা বসে আছি একা একা।
এটা কি সুন্দর দেখছে দেখো মা। ও মা, বেবি।
দশটা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। ও মা,
দেখো রিসেপশনের সব লোক চলে গেল, রাত হয়ে গেছে। এবার আমরা ডাক্তার দেখাবো, তারপরে বাড়ি যাব।
বিনোদ কুমার সিং,
এখনো আমরা সবাই ওয়েটিং করছি,
রাধা মন্ডলকে।
দেখা যাক কতক্ষণে ডাক্তার আমাদের ডাকেন।
কোথায় এ দেখেছো মা? এ এ কই, ওই তো এ মা, এ
দেখো বদমাইশি শুরু হয়ে গেছে আর একজনের, ওখানে এ দেখতে পেয়েছে ওই যে।
মা, এ
ওরা ওরা বাচ্চাগুলোকে ছেড়ে দিতে পারলো না, দুজনে দুটো
কটা বাজে? সাড়ে
দেখো নটা পনেরো বাজে,
বাচ্চাকে ছেড়ে দিতে তো
মা
আমাদের দেখতে দশটা বেজে যাবে। দেখো নামার জন্যে ছটপট ছটপট করছে,
হ্যাঁ, কে বসেছে গো?
দুষ্টুমি শুরু হয়ে গেছে এবারে।
ও মানু, হ্যাঁ এ খুব মজা হয়েছে।
বন্ধুরা তোমরা এবার পুরো ভিডিওটা দেখতে থাকো, অরিজিনাল ভিডিও আমি এতটুকু ভয়েস দিলাম, এডিটিং করলাম, তোমাদেরকে জানালাম।
জুতো পরা নেই, নালে এক্ষুনি নামার জন্য ছটফট করবে।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপর কি কি করেছে তোমরা সব দেখতে পাবে।
কে বসেছে মা?
ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে তো ভালো করে দেখতেই দেয়নি, প্রথমে একটু কল দিয়ে দেখতে দিল, তারপরে পেট তো দেখতেই দেয়নি, হাঁও করলো না, কিছুই দেখতে দেয়নি।
আমি জানি তো নামার জন্য ছটফট করবে এইবারে। ব্যাস শুরু হয়ে গেছে।
তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। একটু পরেই আমরা ডাক্তারের কাছে ঢুকবো, পুরো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা।
আচ্ছা আচ্ছা
বেড়া ঘুরিয়ে আনো ওখান থেকে।
আচ্ছা, বলে অমন কয় না,
এই দুটু,
হাজার জোড়া জুতো থাকতে
তোমরা তাড়াহুড়ো করবে ঠিক মতো, বারবার বলছি দাঁড়াও, ডাক্তারবাবু বলেছে মানে এক ঘন্টা লেটে আসবে, ব্যাস।
নামে না নিচে।
জুতো নেই কিছু না, ওরাই এখনো ঢোকেনি। মানু মানু তুমি কি দেখছো? এ এ কি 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 দেখে মানু? আমার মানু কি দেখে গো, কি দেখে? হ্যাঁ মা, মা সাড়ে নটা বেজে গেল, সব ভিতরে ছিল তার মানে।
बात करना जैसे भी जरूरी है।
মানু এ আমার মানু অধৈর্য হয়ে
ছেড়ে দিলে হবে না, মাম্মাম সাজাচ্ছে। ওই তো পাপার দোকানে এসেছে, কি বড়, ওই দেখো।
ওমা এখানে নমো, দেখেছো?
ওরে বাপরে,
হ্যাঁ
দেখো সাজাচ্ছে ওরা, মাম্মামরা সাজাচ্ছে গো। তুই যা দাঁড়িয়ে এসেছে।
হ্যাঁ এই তো এই তো।
ওরে বাবা, ওখানে কাজ করছে, ওখানে একটা মাম্মাম কাজ করছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ
ও চলো
ওই তো কি বললো, ওই দেখো তোমার ঘরে কত বেলুন।
এই মশা কেন এত? মশা কেন এত মশা কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রচন্ড মশা। এই সামনে জঙ্গলটা আছে। হ্যাঁ,
ব্যাগ নিয়ে গেছো?
হ্যাঁ। না না, আমার ঘরে কত বেলুন, কাকু বড় বাজার যায় কত বেলুন আনে, বাপরে বাপ। আমাদের ঘরে বেলুনের রাস, ওর মা তো খাটে ছদরি ফুলিয়ে ফুলিয়ে লম্বা বড় সব ফটিয়ে ওটা কত বেলুন। এই জন্মদিন হলে
এই সাদা, তারপরে সাদা ঠাকুর।
হ্যাঁ
কি সুন্দর। ওদের হাতে ঠিক আটকে যায়। কি ওদের হাতে কি আছে বলো তো?
দেখছি আবার দিচ্ছে নাকি মাম্মাম।
হয়েছে হয়েছে হয়েছে।
হুম,
ও
ওইখানে ঠাকুর কুড়ি হাজার টাকা দিয়ে জামাই ঠাকুর নিয়ে এসে।
কোথায়?
এইটা কত নিয়েছে গো?
এটা আমাদের সস্তা।
কত? এইখানে তো সস্তা, ওখানে দুটো কলা গাছ, তিনটে ডাব আর
এটা আমাদের নিয়ে, এটা আমাদের আঠারোশো। আঠারোশো।
জুতো খুলে না, যা বেলুনটা পড়ে গেছে।
আজকে ক্যান্সেল করে দেওয়াই ভালো ছিল।
আগে ওকে দেখে নাও। মান ভয় পাচ্ছে না তো?
আর এই সময় যদি গেটের সামনেটা গিয়ে দাঁড়িয়েছি, কান্না
ও
কি বাবা,
ভয় পাচ্ছে না তো?
অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, খুব লম্বা, বয়স আন্দাজ অনেক খায় না,
এ হাসছে।
প্রেসক্রিপশন দেখবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রেসক্রিপশন দেখবেন?
বার করে দাও ফাইলটা।
রাইস হুইট কিছুতেই খাবে না, একটু একটু খাবে।
ওই এই এই মা গো, ওরে
বাবরা আসল জায়গায় তুই মার দিচ্ছ।
নামিয়ে দাও ওকে এবারে।
আর ওকে দেখলে, দীপাঞ্জন বাবুকে দেখলেই একদম স্যারকে কেঁদে আলা দেখতেই দেবে না একদম।
আগের দিন যে দৌড়াদৌড়ি করেছে, এখানটা একবার ছাড়ো, দৌড়াদৌড়ি করবে দেখো শুধু। হ্যাঁ শুরু হয়ে গেছে জানি তো, শুধু লাফাবে এবার, ধুম ধুম করে লাফাবে।
দেখবে।
ধরে রাখতেই হবে।
মানু খুব মজা হয়েছে কি গো?
জুন মাসে একবার ওর সর্দি কাশি লেগেছিল।
আচ্ছা লাস্ট প্রেসক্রিপশনটাও দেওয়া আছে কি দেখো তো।
এই তো অপরেরটাই তো
হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। এই তো পাঁচই আগস্ট তো গত মাসেরটা।
হুম হুম।
পুরো খাট একদম নড়ছে, একদম লড়বড়ে হয়ে গেছে।
কি বলছেন, এত দুষ্টু এই বয়সে, বাবরে বাবরে
হবে তো উনিশ উনিশ মাস।
হুম
ও দুষ্টু,
বাবারে
এই এই এইভাবে দৌড়াবে দৌড়াবে, ওইটাই তো ভয় লাগে, মুখ গুজে
হ্যাঁ
জুতো
যদি পড়ে যায়।
সামনে সামনে।
পরাতে মনে নেই তো,
হ্যাঁ,
ওরে বাবারে, আগের দিন যা করছিল পাপাও রাখতে পারেনি। মানু খুব মজা হয়েছে, এখানে ভয় লাগছে না?
আসলে তো সেখানে একটুখানি গর্ত, ওর অতটা ভালো লাগে।
ভয় পায়।
না হলেও ডাক্তারকে দেখলেই ভয়। ডাক্তারকে দেখলে কেন, তো হসপিটালে ঢুকতেই চায় না, গেটই পার হবে না।
চালাতুন
এইটা অন্য কারোতে দেখানো হয়েছিল।
হুম, এটা দেড় বছর আগে।
শুধু পাকামো করে।
ওই পাকে ফেরকে এই
ওর বয়স হয়ে গেল উনিশ মাস।
উনিশ মাস, হ্যাঁ এই চব্বিশ তারিখে কুড়ি মাসে পড়বে।
যেমন
এসে এখানটা নিয়ে আসো
চলো ডাক্তারবাবু দেখবে।
মা, একটু দেখিয়ে দাও, একটু জিভ দেখিয়ে দাও।
বাবা, বাবুকে দেখলে ভয়ে
কি আনন্দ হয়েছে
হুম হুম হুম।
না।
মুখটা সাই সাই করছিল বাড়িতে।
আর রাত্রিরে খুব কাশছে, রাত হলেই কাশছে, আর আজকে দুপুরবেলাও কাশছিল।
না কোথাও মানে আর সাই সাই শব্দ আসছে।
না সেরকম কিছু না, নাকে ডপই দিতে দেয় না, ডপ দিলে কিছুক্ষণের জন্য ছাড়ে, আবার তারপরে আবার শুরু হয়ে যায়, টয়লেট হচ্ছে। ওখানে পড়বে না মা,
পড়বে না, পড়বে না।
দেখছে নিচে পড়েছে কি, হাগিস আছে তো। মানু একটু দেখতে দাও।
আচ্ছা চলো চলো আসো, ওকে নিয়ে বসে আপনি।
ওরে হ্যাঁ বসো কোলে।
না
হুম
হ্যাঁ এবার বস।
ওরে বাবারে,
না, বসো বসো,
দেখো তো
বেলুনটা দিয়ে দাও,
না না না
না না না না না না
বেলুনটা দিয়ে দাও।
দেখি,
হ্যাঁ
না না,
বসো বসো, দেখবে দেখবে।
নাহলে ওইখানটা বসুন, ওইখানটা বসলেই হয়তো।
হ্যাঁ ওকে এইখানটা বসাও, তবু বসবে।
দেখি তোর ওপরটাও স্থির হবে না, এটা নাও দাঁড়াও।
এ ছেলে। হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ বসো, ওখানেই বসো। হ্যাঁ ও মা, এ কোথায়? এ এ কই মা?
এ এ বি,
হ্যাঁ এ ও মা, এ না না, তাই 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 মা।
না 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 না,
ওরে বাপরে,
আর একটুখানি, আর একটুখানি হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, হয়ে যাবে হয়ে যাবে।
ওই দেখ,
ওরে
ওনাকেও কোনোদিন দেখতে দেয়নি।
ওরে বাবা রে,
ওইটা দেবে দেবে দেবে।
দেবে বলছে, দিয়ে দে।
একবার ওকে পেটটা দেখবো।
না
শুয়ে পড়ো তো একবার, একবার শুয়ে পড়ো, একবার শুয়ে তো দেখি তুমি শুতে
দেখি দেখি
হয় শোবে না।
পারো কিনা।
এবার বুঝে গেছে ডাক্তার দেখছে।
হ্যাঁ, এবার এবার বুঝে গেছে যে খেলা খেলাটা কি চলছে।
দেখি, এই দেখো না, তুমি এখানে ছেড়ে দাও। ও মা,
এটা নে, এটা নে, এটা নে, এটা নে, ধর, চলো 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 তো।
ও না ও না, হয় হয় নেবে না, এবার বুঝে গেছে পুরো।
আজকে আর কিচ্ছু নেবে না এখন।
মা একটু দেখতে দাও, একটু দেখতে দাও। হ্যাঁ শো শো মা শো।
বাড়ির লোকজনকে দেখে বেশি পায় না, না কিচ্ছু না, তোমার পেটটা একবার কি দেখবো।
ওরে মা, ওরে মা।
এই তো আছি তো, আছি আছি, ভয়
বাপরে,
ওকে দেখ। ও
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আয় আয় আয়,
আচ্ছা আচ্ছা,
পালিয়ে আসো বাবু।
ও মা,
অনেকে বকে।
যাও ঘুরে আসো। হ্যাঁ ওয়েটটা মাপবে গো, দাও একবার, দাঁড়িয়ে পড়ো তুমি।
ওই ওয়েটটা নেওয়া হলো।
ও এখানে আসো, বাইরে ঘুরে আসো।
আগে বলাও।
মামা কি হয়েছে? এই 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 এই
বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এদিকে ভয়ও আছে পড়ে যাবো।
উঠছি। বাবা
না হয়েছে দশ এগারো কিলো।
ও নাচছে।
তো বারো কিলো হয়ে গেছে।
ওষুধ খাচ্ছেন তো ঠিকঠাক? একশো তিরিশ নব্বই। কোনো কোনো দিন বোধ হয় একটু এদিক ওদিক গুবলেট হচ্ছে।
না না, প্রেশার ওষুধ ঠিক চলছে।
এক কিলো বন্ধ হয় না,
না না, এখনো বন্ধ হয়নি, ওই টেলমাইএমই চলছে।
ওটা খেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ খারাপ নেই।
আমার প্রেশারটা বরঞ্চ বেড়ে গেছে, একশো ষাট হয়ে গেছে
ওফো
কার?
আমার।
কি বাবা
এই দিন তিনেক আগে মেপেছিল এই
হাই
এটা নয় টেনশন।
সামনের পাশে।
ওষুধ খাচ্ছেন না?
হ্যাঁ ওষুধ তো খাচ্ছি, টেলমা পাটটাই তো দিলেন।
তাতে কন্ট্রোল একবার বসুন তো,
হাই দেখো, ওরে ভগবান, নিয়ে আসো, সব উঠিয়ে দিয়েছে।
একবার চলে একবার চলে আসুন।
এসো, টানো টানো, ওকে নিয়ে আসো।
হয়ে গেছে, চলো।
এই তো মা, ও মা
আমি তো তেজমা ফট্টি খাচ্ছি না।
আমার ওইটাই
কাঁদে না মা, চলো।
না, ওই তো ওই তো দাদা এসে গেছে।
চলো চলো, হয়ে গেছে।
আমার ফোনটা কই? এতে ব্যাগে ঠিক আছে।
আর ইবু কোন দিকে গো?
আই বেলুনটা নিচে।
হ্যাঁ
চলো এদিক দিয়ে চলো না, দেখ নিচ্ছি
চলো চলো, ওই তো এদিক দিয়ে যাবো।
এদিক দিয়ে। হ্যাঁ
এই দেখো, ওই তো মাম্মা আছে।
এই সামনেই দাঁড়িয়ে থাকে তো।
এই না মানু, ও
আসতে নামো
না
ও ও না দেখো,
মা, এই তো
হ্যাঁ এই তো জামা কিনবে। ওই দেখো মামা, এই তো
চল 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 চল, নিয়ে আয়।
ওই ডাক্তার দেখলেই
মা, এই যে এই যে এই যে চলে যাবো মা,
এই তো এই তো এই তো চলে যাবো।
এই দেখো গাড়ি যাচ্ছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
এই তো মা, ও মা এসো।
তোমার বোন কি করে রেখেছে? ফোনও তো করে নাই,
না তো করেছিল
করেছিল।
সেখানে। এখনো ফুলের গাদা দেখো।
ওদের ঠাকুরটা ভালো, খারাপ নয়।
হ্যাঁ
ওইখানে মনে হয় একটা পুজো হচ্ছে,
গাড়ি আছে রে বাবা। হ্যাঁ আরে বাবা একটু বাউন দিয়ে ভালো করে পুজো করিস, খেটে খা। বিশ্বকর্মা একটু পুষ্পাঞ্জলি দিবি শুকিয়ে। মানু তো মা মানু, ওই দেখো মা কালী ওখানে, মা গো আর বছর দেবো দেবো করে।
এখানে ঠাকুর তৈরি হচ্ছে। সাড়ে দশটা বেজে গেল।
তাই কখন ঘর যাবে। হুম চলো।
মানু, ও মানু, আমরা এসে গেছি।
দাদা কাঁদে শুধু
আয় জয় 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 জয়।
দাও, চলো বাবা, চলো রাস্তে চলো। সোজা।
আমরা ভয়ে যাচ্ছি।
না দেখ পেন পেন।
ও ডাক্তারবাবুর ভিতরে কি গরম, এসি চলছে তাও গরম।
সব বন্ধ। আমার এখানটা ঝাড়ু দিয়ে রুগীগুলি মনে হয় চলে গেল গো। না করে গেলেই এতক্ষণ দেরি হয়ে গেলে।
জ্বর হচ্ছে?
ওকে বলেছি কেটে দেবে, কেটে দেবে।
কোথায় যাচ্ছিল মারা নাকি?
আরে ডাক্তারখানা দেখছো মারছে।
ও আচ্ছা আচ্ছা, কার শরীর খারাপ?
এই বাচ্চাটার মেয়েটার সর্দি, এই ওয়েদার চেঞ্জ আর কেন বলো।
ও মানু এসে গেছি আম্মা, ও ওরা বসে আছি,
আছে তো গেট বেঁধে দিয়েছে।
তুমি যদি বাঁধো। এ এরা সব পাখা চালায় নিয়ে বসে আছে, এদেরকেও ঠান্ডা লাগছে।
হয়ে গেছিলে।
এই তো।
কি হয়েছে?